বালিশটা বুকের মধ্যে দিয়ে হাউ মাউ করে কান্নাকাটি করে ওমর। আর বিবি করে, বিবি রে, আমার আল্লাহ ঘোষণা করছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। বলেন সুবহানাল্লাহ। ও আমার বিবি, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআনুল কারীম খানা বিশ্ব নবীর উপরে নাজিল করলেন মানুষের উদ্দেশ্যে, সেই কোরআনুল কারীম দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছে, যেই মানুষগুলো কোরআন দিয়ে বিচার ফায়সালা কার্যক্রম করে না, এই মানুষগুলো হলো কাফের। ও আমার বিবি, আমি হলাম রাসূলের সাহাবী, বিশ্ব নবী ঘোষণা দিয়েছে উমর হলো জান্নাতি মানুষ। আশারায়ে মুবাশশিরা দশ জনের একজন হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিবি রে, তোমার সন্তানকে আমি কোরআন দিয়ে বিচার করেছি, কোরআনের আইন বাস্তবায়নের লক্ষ্যে তোমার সন্তান বাঁচে নাই, এতে আমার কোনো যায় আসে না, আমার কোনো আফসোস নাই। আমি তোমার সন্তানের জন্য মহান রব্বুল আলামিনকে আমি বেজার করতে পারবো না। হযরত উমরের মতো মানুষ, এরকম যদি নেতা থাকে, কয়টা কথা বলবো হযরত উমরের কথা, আরেকটু কথা বলতাম। আসলে আগামী ইনশাআল্লাহ আমাদের সকলের নেক হায়াতের কামনা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নেক হায়াত দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কথাগুলো আমল করা তৌফিক দান করে, সবাই বলেন আমিন। ইনশাআল্লাহ আগামী জুমা ইনশাআল্লাহ আপনাদের সামনে আমি এ কথা বলবো। আপনার সকলে যদি কোরআন থেকে কথা শোনার আগ্রহ থাকে একটু আগে আসবেন, তাহলে কথাগুলো শুনতে পারবেন। আমাদের হয়ে যেতে পারে আজকের এই কথাগুলো নাজাতের ওসিলা। পারে কি পারে না বলেন তো দেখি? কেউ কারো আমল দিয়ে জান্নাতে যাইতে পারবো কি না? আল্লাহ কোন আমলের বদৌলতে, কোন কথার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেয়, এটা মালিকে ভালো জানেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সবাইকে নেক হায়াত দান করুক এবং আমল করা তৌফিক দান করুক। সকলে আর একবার বলেন আমিন।